বাংলাদেশে যে পরিমাণ মোবাইল ইউজার বেড়েছে তার তুলনায় মোবাইল সার্ভিসিং অনেকটাই কম দেখা যাচ্ছে। যে বাংলাদেশে যারা মোবাইল ইউজার রয়েছে, যেই সিরিজে মোবাইল ইউজ করে না কেন, তারা কিন্তু সার্ভিস করে মানে প্রপার সমাধান পাচ্ছে না বা সম্পূর্ণভাবে একটা সার্ভিস পাচ্ছে না। তো আমি তেমনই ভাবে আপনার যে F T Fixit থেকে পেজ বা চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমরা এমন একটা প্রতিষ্ঠানে পরিচয় করে দিব, তার নাম হচ্ছে ফাহিম টেলিকম। তবে এই ফাহিম টেলিকমের পেজটি হচ্ছে F T Fixit নামে পরিচিত। ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা চিটাগং রোড, নারায়ণগঞ্জ সিটিতে, চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ, কাসসাফ শপিং সেন্টার তৃতীয় তলা এবং পঞ্চম তলা আমাদের ল্যাব রয়েছে। ওখানে আমরা আপনাদের স্যামসাং হোক, আইফোন হোক বা অ্যান্ড্রয়েড সিরিজ যে কোনো মডেলের মোবাইল ফোন আমরা সার্ভিস করে থাকি। তবে আপনার যে ফাহিম টেলিকমে যে আমি রয়েছি, এখানে এখন রানিং কি কাজ চলতেছে, রানিং এভরিথিং। এখানে সকাল দশটা থেকে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত কিন্তু কাজ চলে অটোমেটিক্যালি সব সময় হলে। তবে এখানে কি কি ফোন সার্ভিস করা হয়, কি কি কাজ করানো হয়, তবে আজকের ভিডিওতে আমরা দেখাবো অবশ্যই। আপনি যদি ফার্স্ট টাইম এদিকে আসেন, এখানে হচ্ছে আমাদের আইফোন সিনিয়র ট্রেনার, উনি কিন্তু অলওয়েজ আইফোন সিরিজের যে কোনো মডেলের মোবাইল ফোন সার্ভিস করে থাকে। আর ইনি হচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্ট ট্রেনার, ওনার নাম হচ্ছে দেলোয়ার আর ওনার হচ্ছে ইমরান ভাই। তো আসলে এই ওনার হচ্ছে মূলত দুজনে আইফোন নিয়ে কাজ করে। আর এখানে হচ্ছে আরেকজন সিনিয়র ট্রেনার রয়েছে এবং টেকনিশিয়ান রয়েছে, যে উনি মূলত সফটওয়্যার নিয়ে কাজ করে। এভরিথিং, আপনার যে কোনো সমস্যা হবে সফটওয়্যার সমস্যার সম্মুখীন ওনার সমাধান করে। ওনার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে উনি, যে ওনার নাম হচ্ছে সিয়াম আহমেদ। এখানে রয়েছে আমাদের সাকিব ভাই, উনি মূলত হার্ডওয়্যার এবং ডিসপ্লে দুইটা নিয়ে কাজ করে। এবং এখানে আমাদের আরেকজন রয়েছে, উনিও হচ্ছে মূলত হার্ডওয়্যার নিয়ে কাজ করে। এখানে আমাদের হার্ডওয়্যার সেকশন অনেকে কাজ করে, যেহেতু আমাদের ইমরান ভাই আইফোন নিয়ে কাজ করে, যেহেতু আমাদের মাহাদি ভাই সফটওয়্যার নিয়ে কাজ করে, যেহেতু আমাদের সাকিব ভাই উনি কিন্তু ডিসপ্লে এবং হার্ডওয়্যার, এবং সাকিব ভাই আন্ডার কিন্তু আরো দুজন কাজ করে, উনি হচ্ছে আরমান ভাই এবং ফয়সাল ভাই। এই দুজনে কিন্তু হার্ডওয়্যার সেকশন নিয়ে কাজ করে। এভরিথিং আমি যদি একটু কথা বলি সম্পূর্ণভাবে, আমাদের দোকানে মিনিমাম আমাদের আট থেকে নয় জন টেকনিশিয়ান। আপনি যে কোনো সময় আসবেন, যে কোনো সময় অলওয়েজ সবসময় আপনি সার্ভিস করতে পারবেন, আমার থেকে সেবা নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ফাহিম টেলিকমের অ্যাড্রেস নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগং রোড, কাসসাফ শপিং সেন্টার তৃতীয় তলা এবং পঞ্চম তলা আমাদের ল্যাব রয়েছে। আপনি ওখানে গিয়েও আমাদের সার্ভিস করাতে পারবেন। ওখানে আমাদের হেড ট্রেনার রয়েছে এবং হেড টেকনিশিয়ান রয়েছে। ওখানে আমাদের ওখানে একজন হেড আন্ডারে মিনিমাম ছয় থেকে সাতজন টেকনিশিয়ান কাজ করে। গ্রাম অঞ্চলে যারা অনেকে, আমি প্রায় সময় দেখি যে গ্রাম অঞ্চলে আপনারা অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় কাজ করান, ওনা ওখান থেকে সাকসেস না হইতে পারলে আপনারা বড় একটা বা ঢাকা শহরে বা টাউনে চলে আসেন সার্ভিস করানোর জন্য। আপনারা চাইলে ডিরেক্ট সরাসরি ফাহিম টেলিকম আসতে পারেন। ফাহিম টেলিকম আসলে যে কোনো মোবাইলের সমস্যা সমাধান করতে পারবেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকে ফাহিম টেলিকমের পরিচিতি। এছাড়া আমরা প্রতিনিয়ত আমাদের পেজের চ্যানেলে আমরা সবসময় ভিডিও দেওয়ার ট্রাই করবো যে আমরা কি কি মোবাইল সার্ভিস করাচ্ছি, কি কি সমস্যাগুলো সমাধান করাচ্ছি। অলওয়েজ কিন্তু আমাদের কাজ সবসময় থাকে। অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই দাওয়াত রইল আপনাদের ফাহিম টেলিকমে। তো দর্শক, আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আর অবশ্যই সবাই চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।